দেবদেবীর মন্দির তো ওরা ভাঙতে যায় নাই, ওরা মনে করেন যে দেবত্তরের সম্পদ লুণ্ঠনকারী।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক।
সেই বাবা দাদার আমল থেকেই সেটা দেবোত্তর সম্পদ ছিল, সেটা আবাদি সম্পদ।
আপনারা বাইরে থেকে কথা বলবেন।
এবং সেই আমাদের মধ্যে হয়তো দ্বিধাদ্বন্দ্ব হতে পারে বা হয়েছে হচ্ছে। আমার মন্দির আছে, এই মন্দিরে তাদেরকে আহ্বান করছি বারবার যে এই মন্দিরে আসেন, নিজে যা কিছু প্রয়োজনে আপনারা এখানে অনুষ্ঠান করেন, আনন্দ করেন। যদি আমাদের প্রয়োজন মনে করেন তাহলে ডাকে নেন, বা কোনো বিশৃঙ্খলা যদি হয় আমাদের মধ্যে, যদি কেউ তাদের উপরে লাঠি ধরি, তার জন্য দায়ী আমি হব।
এই পাশেই কাজ করতেছি আমরা, ওইখানে কাজ করছি খেতে। ওই খেতে দেখছি যে ওরা আসতেছে ওই যে রাস্তা দিয়া পাঁচ ভ্যান লোক আসতেছে, কেউ হাঁটি আসতেছে, কেউ মোটর সাইকেলে। আবার এইখানে আসিয়া মনে করেন আমরা দেখলাম যে ওরা ধরি ফেলাইছে এই মণ্ডপ ধরি, টানা হেঁচড়া ভাঙা চুরা এগুলা করতেছে। কারো কাছে কুড়াল, কারো কাছে এই যে কোরাত, মানে কাটাকাটি ছোটাছুটি এগুলা করতেছে। এখন এদের কিন্তু দশের অনেক লোক আছে, কিন্তু এখন সব কাজে ব্যস্ত। প্রায় সাত আটজন লোক এইখানে উপস্থিত ছিল। এরা সাত আটজন লোক। এখন ওরা তো অনেকজন, প্রায় সোয়াত্তর ষাট সোয়াত্তর জন লোক। এরা বাধা দেওয়াতে ওরা মারপিট শুরু করছে। একজনের মাথা আহর হয়েছে, একজন মনে করেন কুড়ালের গোড়া দিয়ে মারছে। ওই লোকটা এখন হাসপাতালে, আর মাথা যার আহর হয়েছে এখন হাসপাতালে যায়নি, তবে যাচ্ছে। এই এইটুকুই।
আমি আসে দেখতেছি ওরা ভাঙ্গাচুরা শুরু করে দিছে। তা আমাদের এখানে একটা গরু ছিল বান্দা, কছে এখানে কি বাপের সম্পত্তির গরু বান্ধিছেন, এলা টানাও, এ কে গরু গরু বানছে এলা বাপের।
ওরা কি ভাঙচুর করতেছে?
এদের মন্দিরটা এগুলা সবকিছু ভাঙ্গে ধরছে, এগুলা যা দেখলাম আর কি, মারামারি মনে করেন যে আমি আসি এটুকুই যা দেখলাম।
বিগত বছর থেকেই তারা আমাদের মণ্ডপের উপরে এই শত্রুতা আছে, তারা আমাদের মণ্ডপ রাখতে চায় না, আমাদের আমাদের পূজা করতে দেয় না। আমরাও তো একই দশের অংশ বিশেষ, অর্থাৎ আমাদের পঁচাশি পার্সেন্ট এখানে বাস বসবাস এবং এখানে পূজা করে, আর ওখানে পনেরো পার্সেন্ট। আমাদের এখানে ছয় পাড়া মিলে আমরা এখানে পূজা করি। আমাদের সংখ্যাগরিষ্ঠ বেশি। মণ্ডপ ভাঙতে আসে, আমাদের মণ্ডপ এর আগেও ভাঙছিল। তারা হচ্ছে জোদ্দার পাড়ার এক পূজা মণ্ডপের ডাক্তার হৃষিকেশ রায়, অরুণ, পলব, ডালিম, জয়ন্ত, বিপ্লব, তারা আরও অনেকে আরও অনেকে আসে আমাদের এই মণ্ডপ ভাঙতে। তারা তাদের ক্ষমতার জোরে আমাদের মণ্ডপ ভাঙে, আমাদের পূজা থেকে দশের জমি পূজা থেকে আমাদের বিরত রাখতে চায়।
আমরা।
আসলে এখানে লাঠি সোটা নিয়ে ভাঙচুর করতে গেছেন
না, আমরা তো লাঠি নিয়েই নেই, আমরা শুধু ওখানে গেছি, তাদেরকে বলছি যে এই মন্দির বা এগুলা ঘর দুয়ার রাখা যাবে না, এটা দেবোত্তর সম্পদ। একজন লিস্ট নিছে বা লিস্ট চলতেছে, নিয়মিত লিস্ট চলতেছে, এর আগেও লিস্ট ছিল, ওদের মধ্যে লিস্ট ছিল, ওরাই মন্দির বান্দাছে। হে মন্দির তো আমাদের আছেই, এখন আরেক পার্টি থার্ড পার্টি করছে যে তাহলে ওরা যদি করে তো এখানে আমরাও করব। এই জন্য যাই যে লিস্ট নিছে তার লিস্টটা পুনরায় করার জন্য ওখানে আমরা গেছি। তারা না ভাঙলে আমরা কি করব?
আপনারা ভাঙতে গেছেন
ওদের লাঠি সোটা নিয়ে আমাদের তারা দিল।
আপনারা আপনারা কি ভাঙতে গেছেন? এটা সত্য?
না, আমরা
না না ভাঙতে দিল, আমরা বলতে গেছি।
আপনার আপনারা সনাতন ধর্মের লোক হওয়ার পরেও আপনারা ওই মন্দিরে আপনারা দেখলাম বেড়া মানে কাঠি বেড়া সব ভাঙা। আপনারা এখানে কিছু আপনার দেশীয় অস্ত্র দেখলাম,
ওরাই ভাঙছে। দেশীয় অস্ত্র তাদের হাতেই।
এগুলো নাকি আপনারা নিয়ে গেছিলেন?
না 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 না, দেশীয় অস্ত্র আছে, ওরা দূর থেকে ঢেল মারতেছে।
জোদ্দারপাড়া এই দুই মণ্ডপ নিয়ে যে বিচ্ছিন্ন ঘটনা, এখন আমি এই ওয়ার্ডের নির্বাচিত প্রতিনিধি, আমি সদস্য হিসাবে আমি একটা জিনিস মানে উপলব্ধি করতে পারলাম আজকে, যে এই ঘটনাটা, যেটা বিচ্ছিন্ন ঘটনাটা আজকে যে হয়ে গেল, এই ঘটনাটা যদি সন্ধ্যার পরে বা রাতে হতো তো এইটা সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নিতে পারতো, বা আমাদের মুসলিম সমাজের বসত বাড়ি এখানে কিছু আছে, তাদের উপরে এই চাপটা আসতে পারত। তো আমি মিডিয়ার মাধ্যমে এইটুকু জানিয়ে দিতে চাই, আপনারা সবাই সহযোগিতা করেন, টিউনো স্যারের সঙ্গে হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বসে হলেও এটা যত তাড়াতাড়ি নিরসন করা যায়, যাতে এইরকম বিপদে ভবিষ্যতে এলাকার কোনো ব্যক্তিবর্গ যাতে এরকম বিপদে না পড়ে, আমার এইটুকুই আকুল আবেদন।